জীবনে খুব বেশি কষ্ট হলে একাকী থাকার চেষ্টা করুন, দেখবেন ভালো থাকবেন। হ্যাঁ, সাময়িক হয়তো কষ্ট হবে, কিন্তু একটা সময় এই একাকিত্ব আপনার জীবনে শান্তি বয়ে নিয়ে আসবে। কিছু কথা আসলে মানুষকে বলাও যায় না, নিজের মনে কষ্ট করে চেপে রাখাও যায় না। যতই হোক, এই দুটোর মধ্যে আমি যেটা বলি যে সব কিছু নিজের মাঝেই রাখার চেষ্টা করবেন, অন্ততপক্ষে জীবনে ভালো থাকবেন। পৃথিবীতে আমরা যাদের জন্য যা কিছু করি না কেন, একটা সময় সেই মানুষগুলোই না আমাদেরকে মূল্যায়ন করে না, গুরুত্ব দেয় না, সম্মান করে না। তো সেই মানুষগুলো থেকে আমি মনে করি যে দূরে থাকাই ভালো। আর আপনি যখন বুঝতে পারবেন কোনো মানুষ আপনার সাথে প্রতারণা করছে, আপনি কোনো মানুষকে যথাযথ মূল্যায়ন, সম্মান, গুরুত্ব, শ্রদ্ধা, ভালোবাসা সব কিছু দেওয়ার পরেও তার কাছ থেকে আপনি কোনো রকম ভালো ফিডব্যাক পাচ্ছেন না, আমি মনে করি যে সেখান থেকে বের হয়ে আসা দরকার। কেননা আপনি যাদের জন্য এত কিছু করার পরেও তারা আপনাকে বুঝতেছে না, সে কোনোদিনই বুঝবে না, বা সেই লোকগুলো আপনাকে অন্তত কোনোদিনও বুঝবে না। আপনি একটা সময় বুঝতে পারবেন যে আপনার প্রয়োজন বা আপনি তাদের কথা মতো যতটুকু চলবেন, যত দিন চলবেন, ততদিন আপনি তাদের কাছে ভালো থাকবেন। হ্যাঁ, পৃথিবীতে সবাই তো আর এক না, তবে পৃথিবীতে এই ধরনের লোকেরও কিন্তু অভাব নাই। এই জিনিসটা মাথায় রাখবেন। আপনার যতই আপন বা কাছের মানুষ হোক না কেন, তাকে একবার হলেও মন থেকে যাচাই করার চেষ্টা করবেন, আদৌ আপনি যাদের জন্য যা কিছু করছেন তারা কি আপনাকে আদৌ সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা, মূল্যায়ন করে কিনা, বা আপনার গুরুত্ব তাদের কাছে আছে কিনা, নাকি এরকমটা হয়ে যাবে যে আপনার গুরুত্ব মূল্যায়ন তখনই থাকবে যখন আপনি তাদের জন্য কোনো কিছু করতে পারবেন, বা যখন করতে পারতেছেন না তখন আপনাকে ফুলের মতো ছুঁড়ে ফেলে দিবে। তো সেই সকল লোকগুলো থেকে আমি মনে করি যে অন্ততপক্ষে দূরে থাকাই ভালো। কারণ পৃথিবীতে আপনি যাদের জন্য যা কিছু করছেন তারাই যদি একটা সময় আপনাকে ছুঁড়ে ফেলে দেয়, তখন আপনার কান্না করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। আপনি এই কষ্টটা কাউকে বলতেও পারবেন না। যতদিন পৃথিবীতে বেঁচে থাকবেন ততদিন এই কষ্টটা আপনাকে কুড়ে কুড়ে শেষ করে দিবে।
সো এটাই মাথায় রাখতে হবে, আমরা যাদেরকে মূল্যায়ন, গুরুত্ব, ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান দিচ্ছি, সেই মানুষগুলো আমাদেরকে কতটুকু ফিডব্যাক দেয় সেটা একান্ত জানা প্রয়োজন। নাহলে ভাইয়া পৃথিবীতে ছেলে মানুষ বলেন, মেয়ে মানুষ বলেন, অবশ্যই প্রতারণার শিকার হবে। ভালো থাকবেন।